কোথায় রয়েছো তুমি মা? তোমার এই মর্তধামের মানব কন্যা যেন বড় বিপদে পড়েছে। ওগো জননী, তুমি যেন পূর্বে আমায় বলেছিলে, এই ধরার বুকে যখনই আমি কোনো বিপদে পড়ব, সে বিপদ হইতে তুমি আমায় উদ্ধার করবে। ওগো মা, কোথায় রয়েছো তুমি? একটিবার তুমি আমায়, একটিবার তুমি আমায় দেখা দাও। ও কোথায় ভুলে রইলে ও মা মনসা দেবী গো, ও আমারই সতী রক্ষে করো। মা, কোথায় রয়েছো তুমি? একেবারে তুমি আমায় ডাকে সাড়া দাও। ও কোথায় ভুলে রইলে ও মা মনসা দেবী গো, ও আমারই সতী তো রক্ষে করো। মা, কোথায় রয়েছো? এবার ও মা গো, মা গো, কোথায় আছো ও মা মনসা আড়ালে লুকিয়ে? ও মা, একেবারে আমার ডাকে সাড়া দাও। ওই অষ্টকন্ডা লোহতুন্ডা, আমি সে যাইব কেমনে? মা, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো
ওই আমি ভুলিনি ভুলিনি ওরে বেহুলা, আরে কি বিপদে পড়ে বেহুলা ডাকো বারে বারে, আর আমি তোমার মা জননী মাগো, আমি তোমার মা। আরে স্বর্গধামে ছিলে তুমি নামে উষা বালি, আর মর্তধামে নামাইলাম আমি বিষহরি। আরে আমি হই বট বৃক্ষ মাগো, তুমি তরুলতা। বেহুলা,
মা। বড় বিপদে পড়ে যেন তোমায় এই অসময়ে করেছি আমি স্মরণ। পিতা তুলে দিয়েছে হস্তে মম অষ্টকন্যা লোহতণ্ডাল। এই অষ্টকন্যা লোহতণ্ডালে নাকি আমায় অন্যের নাই সেজন করতে হবে মা।
বুঝতে পেরেছি মা তোমার দুঃখের কথা।
এই অষ্টকন্যা লোহতণ্ডাল আমি কিভাবে সেজন করব?
এই অষ্টগুণ লোহর কলায় তুমি সিদ্ধ করতে পারছো না বলে আমায় করেছো মামা বলে স্মরণ।
সত্যই মা,
আমি তোমার মা, নিশ্চয়ই তোমায় এই বিপদ থেকে আমি উদ্ধার করবো বেহুলা।
তবে আমায় বলে দাও না।
তুমি আর দেরি করবে না, এই মুহূর্তে গঙ্গার জলে যাও স্নান করতে। স্নান করে এসে ভিজা ভিজা বসনি তিন মুষ্ট জিগারে ডাল দিয়ে তোমার উনুন জ্বালিয়ে দাও, আর আমার নামে তিনবার জয়ধ্বনি দেবে। তোমার সে অষ্টমূল লোহর কলায় যেন ডালের নয় সিদ্ধ হয়ে যাবে।
ওগো জগত জীবন গাইমা বন্দি বিশ্ব করি। ওগো তোমার নামটি স্মরণে করি লুটাই ধরণী। ওগো মায়ের নামটি স্মরণে করি অগ্নিটি জ্বালাবো। ওগো মায়ের নামটি স্মরণে করি কলায় ছিটাইব। ওগো বদনে ভরি মা সকলি দেবেন লড়ি ধ্বনি। জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা বিষহরীর জয়। এই তো সেই মায়ের দয়াতে যেন আমি অষ্টকন্যা লৌহতুণ্ডলে সৃজন করতে পেরেছি ভগবান। তাই তো আর বিলম্ব করব না, এই মুহূর্তে গিয়ে বাবার হস্তে তুলে দেব। বাবা, ও বাবা।